চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণাদের বাড়িতে অন্নপূর্ণা পুজো, সেই জন্য নেমন্তন্ন করেছে অফিসের সব লোককে। অপেক্ষা করছে কখন ওরা আসবে। এদিকে ওদের ইলেকট্রিকের লাইন কেটে দিয়ে গেছে। ওর মা খুঁজে বেড়াচ্ছে কি করে লাইনটা জোড়া দেওয়া যায়, কোথায় ফেললো ইলেকট্রিকের সরঞ্জাম। দেখেছি চলে এসছে আর্য সিংহ রায়, পৌঁছে গেছে অপর্ণা, অফিসের লোকজন আসছে, ওর বাবাও গেছে, সকলে রিসিভ করেছে। আর্য সিংহ রায় বলেছে আমার কিছু গেস্ট আসছে, আপনাদের কোনো অসুবিধে হবে না তো? তারপর দেখেছি যারা আসছে তারা সাহেব মেম। অবাক হয়ে গেছে অপর্ণার বাবা, বলছে এরে এরা তো সাহেব মেম, এরা কোথায় থাকবে, আমাদের মতো গরিব বাড়িতে আসছে। ওদিকে মীরা আসবে না বলেছিল অপর্ণাদের বাড়িতে, কিন্তু সাহেব মেমরা লোকেশান দিয়েছে এই বাড়িতে আসার, বুঝতে পারেনি প্রথমে। তারপর দেখেছে আরে এই তো অপর্ণাদের বাড়ি। আর্যকে নিয়ে ভেতরে ঢুকেছে, সকলে মিলে আসছে। এদিকে ফিউজটা কেটে দিয়েছিল, খুঁজে পেয়েছে অপর্ণার মা। ভাবছে যে আমি এটা লাগিয়ে দিই, যা হয় হবে, কারেন্ট মানে মারবে। আর্য ঘরে ঢুকতে যাচ্ছিল, সেই সময় ও ফিউজটা লাগিয়ে দিতেই ঘর আলোকিত হয়ে গেছে। ঘরে সকলে ঢুকে অবাক হয়ে গেছে, এত সুন্দর করে সাজানো অন্নপূর্ণা পুজো। ওরা আপ্লুত, বিদেশিরা এসছে, তাদেরকে বসিয়েছে। এবার অন্নপূর্ণা পুজো কেন হয় তা তার ইতিহাস জানতে চেয়েছে আর্য সিংহ রায়। বলেছে অপর্ণার বাবাকে, আপনি যদি একটু বলেন গল্পটা। সেই গল্পটা শুনিয়েছে অপর্ণার বাবা। অপর্ণা বাকি অংশটা বলেছে, মা অন্নপূর্ণা কীভাবে সকলের অন্নের ভার নেন। তারপরে বলেছে ওদের বর পুতুল আর বউ পুতুল দুটো আছে, এই দিনেই প্রতিষ্ঠা করা হয়। অপর্ণা বলেছে আর্য সিংহ রায়কে, আপনি যদি একটু প্রতিষ্ঠা করে দেন তাহলে খুব ভালো হয়। মীরাও এসছে ওদের বাড়িতে, ওকেও বসানো হয়েছে। বর পুতুল বউ পুতুলকে প্রতিষ্ঠা করলো একসাথেই অপর্ণা আর আর্য মায়ের কাছে। শাড়ি নিয়ে কথা হচ্ছিল, শাড়ি পরে আসেনি মেম সাহেব, ধুতি পাঞ্জাবি পরানো হবে সাহেবদের। সেই মতো ওদেরকে একটা ঘরে নিয়ে যাওয়া হলো, সুন্দর করে সাজিয়ে আনা হলো। অপর্ণার মাও ভাঙাচোরা ইংলিশ বলছে, টিপ পরিয়ে দিয়েছে মেমকে। ওরাও খুব খুশি এই কালচারে, সবাই মিলে আনন্দযজ্ঞে মেতে উঠেছে। অনেক আয়োজন করা হয়েছে। অপর্ণা বাবা বলছে আমার হয়তো অত ক্ষমতা নেই, কিন্তু আমি যেটুকু সম্ভব করেছি আজকের দিনের জন্য। আমার দরজা সকলের জন্য খোলা। আমার বাবা অনেক আয়োজন করতেন, আমি তো এত পারি না। ওদের পূর্বপুরুষের এই পুজো।
আর্য সিংহ রায় খুব খুশি। ওখানে কিঙ্করও আছে। কিঙ্কর আর্যকে বলেছিল যে তুমিও তো ধুতি পাঞ্জাবি পরতে পারতে, বলছে সময় হলে ঠিকই পরবো। এদিকে বিরক্ত হচ্ছিল মীরা। মীরা ভাবছে সেই অপর্ণার বাড়িতে আসতে হলো, এরকম একটা গরিবের পরিবার, সেই বাড়িতে ও এসছে, সাহেব মেমগুলো এসছে, পছন্দ করছে না। কিন্তু খুব সুন্দর করে পুজো অর্চনা হয়েছে। আর্যর হঠাৎ করে একটা ফোন এসে গেছে, ফোনটা আসতে বাইরে চলে গেছে। এদিকে এখানে আরতি টারতি হয়েছে, সেটা নিয়ে সকলকে তাপ দিচ্ছে। ওর মা বলেছে আর্যকেও দিয়ে আসতে। দেখেছি খুব সুন্দর করে শাড়ি পরে সেজে উঠেছে অপর্ণা। আর্য ফোন করছিল, হঠাৎ ঘুরে তাকিয়ে দেখেছে অপর্ণাকে। অপর্ণাকে দেখে অবাক হয়ে গেছে। দুজনের যেন চোখের পলক পড়ছে না। ওখানে গিয়ে বলেছে মা আমাকে পাঠিয়েছে, পুজো হয়েছে, আপনি এই আরতিটা যদি নেন। ও উঁচু হয়ে দাঁড়িয়ে আর্যর মাথায় আরতির তাপটা দিয়েছে। অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। আর্য বলছে আমি খুবই সারপ্রাইজড হলাম। তখন বলছে আপনি খুশি হয়েছেন? বললো হ্যাঁ, এরকম একটা আয়োজন, এই সুন্দর করে পুজো করা আমি তো আগে কখনো দেখিনি। বলছে এটাই আমাদের পরিবার স্যার, এই ছোট্ট পরিবার, আমরা এখানে এইভাবেই আনন্দ করে সকলের সাথে মিলেমিশে থাকি। ওরা যে একে অপরের প্রতি দুর্বল হয়ে পড়ছে বুঝতে পারছে। বয়স অনেক, কিন্তু তাও কেন অপর্ণা এত আগ্রহ প্রকাশ করে আর্যকে দেখলে। আর্যও যেন চোখ ফেরাতে পারে না অপর্ণার দিক থেকে। ওর যে মেয়ে নিয়ে বদনাম আছে সমাজে তা কিন্তু না, কিন্তু এই ছোট্ট মেয়েটার প্রতি ও কী করে আকৃষ্ট হয়ে পড়ছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। কিঙ্কর আর মীরাও বুঝতে পারে না অপর্ণার মধ্যে কী আছে। অপর্ণা অফিসে গেছে পরের দিন, কাজকর্ম হচ্ছে, সেই সময় একটা লোক এসছে। লোক এসে বলছে আমি একটা প্রজেক্ট বানিয়ে এনেছি, আপনাদের যদি উপকারে লাগে। এবার অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে এসছে। মীরা একজন কর্মচারীকে পাঁচটা কথা শুনিয়ে দিল, বললো এরপর কিন্তু চাকরি চলে যাবে, উনি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কথা বলেন না, কিন্তু কারোর সোর্সে এসছে। আর্য সিংহ রায়কে বোঝানো হচ্ছে যে একটা মেশিন সে একশোটা লোকের কাজ করবে, যদি সেই মেশিনটাকে উনি কিনে নেন তাহলে এত কর্মচারীকে রাখতে হবে না, এতে লাভও হবে, তাদের মাইনেপত্র দিতে হবে না। অবাক হয়ে গেছে উনি। তাই উনি ডেকেছেন মীরা অপর্ণা দুজনকেই, কিঙ্কর ডেকে পাঠিয়েছে, দুজনে আছে। মীরা শুনে বলছে বাহ, এ তো ভালো কথা, আমাদের লাভই লাভ হবে, একশো জন কর্মচারী আর কাজ করতে পারবে না, তাদেরকে রাখতে হবে না, মেশিনই সব কাজ করে দেবে। এবার অপর্ণা বলছে দেখুন এই ব্যাপারটা খুবই ভালো, কিন্তু একশো জন লোকের বিনিময়ে একটা মেশিন, তাহলে এই একশোটা লোক তো দিশাহারা হয়ে যাবে, ওদের রুজি রোজগার বন্ধ হয়ে যাবে, ফ্যামিলি তারা কি করে খাওয়া দাওয়া করবে, সেটাও তো একটা ভেবে দেখার। সাথে সাথে মীরা বলছে, এই নিয়ে তোমাকে ভাবতে হবে না, তোমাকে তো কেউ বলতে বলেনি। তখন আর্য বলল, আমি তোমাদের দুজনকেই ডেকেছি, তোমরা কি বলো সেই জন্য। আর্য তখন বলল যে ঠিক আছে, আমার মেশিনটা খুব ভালো লেগেছে, আমি দশটা কিনে নেবো। বলছে দশটা কিনবেন, দশটা কী হবে? কিঙ্করও বলছে, বলছে আমি ইচ্ছে করেই দশটা কিনবো যাতে অন্যান্যরা সেই সুযোগটা না পায়, আমি কিনে রেখে দেবো। বলছে কোথায় রাখবেন? বলছে গোডাউনে রাখবো। বলছে গোডাউনে রাখবেন, গোডাউনে কেন রাখবেন এত দামি মেশিন? তখন বলল, এই যে এই মেশিনগুলো যদি কেউ কিনে নেয় তাহলে অনেক লোকের চাকরি চলে যাবে, তাহলে তারা খাবে কি করে, সেই জন্যই আমি কিনে নেবো। অপর্ণা ঠিক কথাই বলেছে, আমি ওর সাথে সহমত যে এতগুলো মানুষের রুজি রোজগার বন্ধ করে দিলে ওরা তো পথের ভিখিরি হয়ে যাবে, আমরা এটা করতে পারি না। মেশিন অনেক কাজ করে ঠিক, কিন্তু মানুষের বিনিময় এটা আমি কখনোই করতে পারবো না। অপর্ণার যে দৃষ্টিভঙ্গি আর্যর সাথে একেবারেই মিলেমিশে এক হয়ে যায়। মীরা অন্য ধরনের মানুষ, সে খালি লাভ ক্ষতির হিসেব করে। কিঙ্কর শুধু তাকিয়ে তাকিয়ে দেখে, বুঝতে পারে না অপর্ণা আর আর্যর কেমিস্ট্রিটা, ওদের মধ্যে কি চলছে, কেন আর্য এত ফেভার করে অপর্ণাকে, এর পেছনে কি রহস্য রয়েছে। মীরা খুব রেগে যায় অপর্ণাকে ফেভার করলে, আর্যকেও হয়তো ভালোবাসে। একটা গরিব পরিবার থেকেই হয়তো মীরা উঠে এসেছিল, কোম্পানির সহযোগিতায় ধীরে ধীরে বড় হয়েছে। এইবার দেখব কি হয়। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকো।